নরমাল ডেলিভারির পর পেটে ব্যথা কমানোর ৫টি উপায়। নরমাল ডেলিভারির পর যদি পেটের গভীরে ব্যথা টানতে থাকে, তাহলে দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক মায়ের জীবন শুধু ব্যথার মধ্যেই কেটে যায়, যদিও তার সহজ সমাধান আছে। প্রসবের পর পেটে ব্যথা হওয়া খুবই সাধারণ একটা ব্যাপার, বিশেষ করে যাদের প্রথম সন্তান বা যাদের শরীর দুর্বল হয়ে পড়ে। কিন্তু অনেকে এটাকে নর্মাল ভেবে দিনের পর দিন সহ্য করে যান, অথচ সঠিক যত্ন আর কিছু নিয়ম মানলেই এই ব্যথা অনেকটাই কমে যায়। কারণ ও প্রভাব। ডেলিভারির সময় জরায়ু অনেক বড় হয়, আর পরে আবার আগের অবস্থায় ফিরে আসার সময় সেটা সংকুচিত হয়। এই সংকোচনের ফলে ব্যথা হয়। বুকের দুধ খাওয়ালে হরমোনের কারণে এই সংকোচন আরও বেশি হয়। অনেক সময় পেটের মাংসপেশি দুর্বল থাকে অথবা ইনফেকশন বা গ্যাসের কারণে ব্যথা বেড়ে যায়। এছাড়া যারা সিজার না করে নর্মাল ডেলিভারির সন্তান জন্ম দিয়েছে, তাদের এই ব্যথা একটু বেশি সময় ধরে থাকতে পারে। অনেকেই যা জানেন না, কিন্তু সবচেয়ে বড় ভুলটা তখনই হয় যখন মা নিজে থেকে ব্যথানাশক খেতে শুরু করেন, বারবার গরম পানি সেবন করেন, অথচ ব্যথার আসল কারণটাই ধরা পড়ে না। কখনো কখনো এই ব্যথা ইউটেরাইন ইনফেকশনের ইঙ্গিত হতে পারে। সমাধান ও করণীয়। ১ নাম্বার হলো গরম গরম পানি পেটে সেক দিন, তবে মাত্রাতিরিক্ত নয়। ২ নাম্বার হলো হালকা ব্যায়াম বা হাঁটা শুরু করুন, রক্ত সঞ্চালন ঠিক রাখতে। ৩ নাম্বার হলো প্রচুর পানি খান ও আঁশযুক্ত খাবার খান, যেন কোষ্ঠকাঠিন্য না হয়। ৪ নাম্বার হলো বুকের দুধ খাওয়ানো চালিয়ে যান, কারণ এতে জরায়ু দ্রুত আগের অবস্থায় ফিরে আসে। ৫ নাম্বার হলো ব্যথা বাড়লে বা ১০ দিন পর পার হলে কম না হলে অবিলম্বে গাইনোলজিস্টের সঙ্গে যোগাযোগ করুন। সচেতনতা ছড়ান। আপনার পরিচিত কোনো মা যদি এই সমস্যায় ভুগে থাকেন, তাহলে দয়া করে তার সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। কমেন্টে জানাতে পারেন আপনি বা আপনার পরিবারের কেউ এই ব্যথার মুখোমুখি হয়েছেন কিনা। আর এমন হেলথ সচেতনমূলক ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আসছে, বাচ্চা হওয়ার পর হরমোনের সমস্যা কি আসলে মানসিক অসুস্থতা ডেকে আনতে পারে?
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আর এরকম স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।